আজকে আমরা বনি আমিনের একটা ভিডিও দেখে আসবো, যেখানে তিনি এখানে টেলিভিশনে টকশোতে তার বক্তব্যগুলো শুনে আসছি।
সংস্কার দিয়ে তড়িঘড়ি নির্বাচন, no no Chandrabindu, it's not that easy. কালদের নির্বাচন, কালদের নির্বাচন। সত্যিকার অর্থে 2024-এ যে নির্বাচনটা হয়েছে যেইটা, সেইটা আপনারা যেটা বলেন স্বৈরাচারীর যেই সংসার, স্বৈরাচারীর যে রাজ্য, সেই হিসেব করতে গেলে 24, 25, 26, 27, 28, 29, আপনি তো 29শে জানুয়ারিতে নির্বাচন পেতেন। যদি এরা যদি রক্ত না দিয়ে আনতো, তাহলে আপনাকে 29 পর্যন্ত আপনাকে আগুন খেয়ে অঙ্গার হাঁকতে হতো, প্রতিদিন আগুন খেতে হতো, সকালে উঠে আপনি অঙ্গার ছাড়তে হতো। তাহলে যদি এত দিন যদি আপনাকে সহ্য করতে হতো, তাহলে আপনাকে এখানে আর দু একটা বছর অপেক্ষা করতে অসুবিধা কোথায়?
শুধু 29 সালই না, যদি হাসিনা না পালাইতো, ছাত্র আন্দোলন না করতো, তাহলে 2041 সাল পর্যন্ত আর শিডিউল পাইতো না কেউ।
এই এখন তো আপনার বাক স্বাধীনতা আছে, আগে তো বাক স্বাধীনতাই ছিল না। সুতরাং অপেক্ষা করুন, পুরনো ভোটার লিস্টের উপরে যদি নির্বাচন হয় সেখানেই তো গলদ। আপনি ভোটার লিস্টটাও তো করতে হবে, সংশোধন করতে হবে, অ্যামেন্ডেড করতে হবে। এখানে হালনাগাদ, যেটাকে বাংলায় বলে আপডেট করা, বাংলাতে বলে আপডেটেড, ইংরেজিতে বলে হালনাগাদ। কারণ হালনাগাদ বললে ও বুঝবে না, আপডেটেড বললে বুঝবে যে ও এটাই তো আসল বাংলা। তো আপডেটেড করতে হবে, আপডেটেড করার পরে তো নির্বাচনে ভোট দিতে যাবে। তো ভোট দিতে হলে আগে কোন ভোট হওয়া দরকার? বনি, অনেকে বলে সাংবিধানিক সংকট দেখা দিতে পারে। চান্দু, এতদিন সাংগঠনিক চান্দু, ওটা নিয়ে আর চিন্তা করো নাই। এখন বলে স্থানীয় নির্বাচন আগে হলেই সাংগঠনিক সংকট দেখা দিতে পারে।
হাসিনাকে পালানো এটা তো একটা সাংবিধানিক
কিন্তু আমি বলছি আগে যদি পার্লামেন্টারিয়ান নির্বাচন হয়ে থাকে তখন হবে চারিত্রিক চরিত্রহীনতার জটিলতা।
সমস্যা,
তো চরিত্রহীনতার জটিলতা ভালো না সাংবিধানিক জটিলতা ভালো? সাংবিধানিক জটিলতা হলে এটাকে সংশোধন করা যাবে, কিন্তু যার চরিত্র নষ্ট হয়ে গেছে সেটা সংশোধন করা যাবে না চান্দু।
চরিত্র নষ্ট একদম ঠিক করা যাবে না।
কারণ পার্লামেন্ট ইলেকশন যদি আগে হয়ে থাকে, তার ছত্রছায়ায় যে স্থানীয় নির্বাচন হয় সেটা কিন্তু প্রভাবমুক্ত হবে না। তখন সে তার মতো করে উপজেলা নির্বাচন করবে, তার মতো করে উপজেলা চেয়ারম্যান করবে, তার মতো করে তার শালাকে বানাবে ভাইস চেয়ারম্যান, তার স্ত্রীকে করবে উপজেলা চেয়ারম্যান, তার শালিকে করবে মহিলা মেম্বার, মহিলা না সরি মহিলা, হ্যাঁ হ্যাঁ মহিলা।
সব নিজেরাই।
আমার আচ্ছা মহিলা মেম্বার, সুন্দরী মহিলা মেম্বারকে দেখলেই আমার কাছে কেন জানি মনে হয় এরা ময়লা মেম্বার। ময়লা মেম্বার মানে এরা সাংসদকে, এমপিকে সন্তুষ্ট করেই এরা এই পদে এসেছেন, সেই জন্য এদেরকে আমি বলি ময়লা মেম্বার।
হুম
এবং এমপি যারা, এই যে সংসদে যে সকল মহিলা মেম্বার যারা এমপি হয়, এদেরকেও আমি বলি এরা হচ্ছে ময়লা মেম্বার।
হুম হুম
এটা আপনাদেরকে রাখতে হবে, কারণ বট গাছের ছায়ায় যদি ছোট ছোট চারা গাছ থাকে, এরা সবুজ হয়ে আর বড় হতে পারে না। তো বট গাছটাকে হটিয়ে দিতে হবে। সবুজ গাছকে তার স্বাস্থ্য গঠনের জন্যে তাকে প্রতিদিন তাকে জল দিতে হবে, সূর্যের আলো পেতে হবে, সে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হবে, তাকে আগে সুস্থভাবে করতে হবে। আর সেটা হচ্ছে গণতন্ত্রের সূতিকাগার, গণতন্ত্রের একেবারে অঙ্কুর উদ্গমের যে স্থান, সেটা হলো স্থানীয় নির্বাচনের যেই রুট, যেই পোস্টগুলো, ওগুলোই হচ্ছে গণতন্ত্রের মেইন জায়গা।
হুম
ওগুলোকে পেরেক মেরে মেরে ওগুলোকে আগে সোজা করতে হবে, ওখানে পেরেক মারতে হবে, আগে পেরেক মেরে ওগুলোকে স্থির করতে হবে, তারপর বটগাছের সেবা হবে পরে, বটগাছের সেবা পরে। মনে রাখবেন, পার্লামেন্ট মেম্বার সে তার নমিনেশন কেনে ঢাকা থেকে, সে নির্বাচিত হওয়ার পরে স্থানীয় নির্বাচনের ইউপি চেয়ারম্যান মেম্বার ওরা নমিনেশন কেনে এমপির কাছ থেকে।
হুম হুম
অর্থাৎ এমপি যে টাকা ঢেলে ঢাকাতে তিনি নির্বাচিত হয়েছেন, তিনি ওই টাকাটা তোলেন কার কাছ থেকে? স্থানীয় নির্বাচনে যে সকল ইউপি চেয়ারম্যান যা উপজেলা চেয়ারম্যান, ওদের কাছে, ওদেরকে নমিনেশন দিয়ে ওই টাকাটা সে তোলে।
হুম।
তাহলে এখন প্রশ্ন হলো, ওই ইউপি মেম্বার, ইউপি চেয়ারম্যান ও টাকা কার কাছ থেকে তুলবে? ও তুলবে আম জনতা থেকে, চদু জনতা থেকে, যারা এক কাপ চায়ের বিনিময়ে গণতন্ত্রকে বিক্রি করে।
রাইট কথা বলছেন দাদু। কারণ দেখেন, যখন সরকারি কোনো একটা অনুদান মন্ত্রী থেকে এমপি, এমপি থেকে উপজেলা চেয়ারম্যান, চেয়ারম্যান থেকে ইউনিয়ন চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান থেকে মেম্বার, দেখা যায় এরকম পর্যায়ক্রমে যেতে যেতে জনগণ আর এসে অনুদান পায় না। কারণ ওখানে যারা ওরা টাকা এত টাকা খরচ করে এমপি, মন্ত্রী, মেম্বার পর্যন্ত হয়েছে, তখন ওরা সেখানে ভাগ বসায়, যার জন্য সেই অনুদানটা জনগণ পর্যন্ত পৌঁছায় না, মেম্বার পর্যন্ত শেষ হয়ে যায়। সরকার অনুমোদন দেয় ঠিকই, কিন্তু ওই পর্যায়ক্রমে এমপি মন্ত্রী পর্যন্ত হইতে হইতে শেষ পর্যন্ত দেখে দেখে জনগণের জন্য থাকে না। আর যদিও কিছু অল্প পরিমাণ থাকে, সেটা তার আত্মীয় কাছের লোক বা ওইরকম ধরনের লোক যারা আছে তাদেরকে দিয়ে দেয়, সেটাও টাকার বিনিময়ে, অল্প কিছু টাকার বিনিময়ে। কিন্তু সাধারণ জনগণ সেটার সুফল বা সে অনুদান পায় না।
সেই বোকা তাদের কাছ থেকে তাদের হাড়, মাংস, মজ্জা বিক্রি করে তারা এদের ক্ষুধা নিবারণ করে। That's why I say first স্থানীয় নির্বাচন, তার
বনি আমিনের কথাগুলো ভালো লাগলো অবশ্যই। তিনি তার বক্তব্যে স্থানীয় নির্বাচনের কথা আগে বলেছেন। আর স্থানীয় নির্বাচনটা আসলে গণতন্ত্রের ভিত্তি। কারণ এখানকার যদি রাজনৈতিক দলের প্রভাব মুক্ত করা যায় বা সরকারি দলের প্রভাব মুক্ত করা যায়, তাহলে ওই প্রান্তিক যে জনপদ, প্রান্তিক যে জনপদের যে জনগণ বা লোকজন বা নাগরিকরা, তারা সরকারি যে কোনো অনুদান, যে কোনো সেবা তার খুব সহজেই কোনো ঝামেলা ছাড়াই পাবে। আর যদি সেখানে রাজনৈতিক প্রভাব পড়ে, কোনো দলীয় বা সরকারি দলের প্রভাব পড়ে, সেখানে তারা অনেক সময় তারা সেই সেবাটা পাবে না, তখন সেটা টাকার বিনিময়ে নিতে হবে। যার জন্য সরকারি নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনটা আগে প্রয়োজন। আর এখন ডাকসু নির্বাচনের কথা বলছে সরকার, এখন পাশাপাশি স্থানীয় নির্বাচনের কথাই সরকারের ভাবা উচিত। ধন্যবাদ।